Bulgani team versus Farhan team, আমাদের সেই সুরাট এবং ফারহান টিমের ক্যাপ্টেন ফারহান। স্টার্ট হচ্ছে। তোমরা আমাদের মাঠের অপোজিট সাইডে যাবে, কারণ বলগুলো খেলায় মারপিট না, নিজেদের মধ্যে খেলা, ইন্টার ক্লাব মানে পাড়ার সকল ছেলেরা বা পাড়ার সকল ভাইরাই খেলছে। আমাদের বল বয় সিলেক্ট হয়নি, কিন্তু যারা বল দিয়ে সাপ্লাই দেবে তাদের জন্য খেলার শেষে প্রাইজ নির্ধারিত আছে। Shahin team versus Black Cat team, আপনাদের এই দুটি টিমকে জানানো হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে রেডি থাকবে। আমরা এই খেলা শেষ করতে না করতে আর একটা খেলা চালু করব, কারণ আমাদের অনেকগুলি খেলা শেষ করতে হবে। রেফারির হাত ফলো করো, মুখে বলতে হবে না। রমজান, তোমাকে বলা হচ্ছে তুমি একটু ওই পার থেকে বলগুলো সাপ্লাই দেবে ভাই। তোমরা উত্তেজিত হও না, আমরা আমাদের গোল জাজ নির্ধারিত করেছি।
পেনাল্টি, বাজে বল তুলে দিল পেনাল্টি।
ইতিমধ্যে পেনাল্টি, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ফারহান, আমরা গোল জাজ রেখেছি, গোল জাজ আর রেফারি মিলে যে সিদ্ধান্তটা নেবে সেটাই গণ্য করা হবে।
পেনাল্টি মারছে ছোটুন, মিস।
একটুখানির জন্য হলো না,
আবার পেনাল্টি অপোনেন্টের,
আবার পেনাল্টি। দেখা যাক এই টিম তাদের খাতায় একটি গোল লিখে নিতে পারে কি পারে না।
মিস। দুই দলই সুযোগ নষ্ট করলো দুজনাদের।
আবার বাইরে
বাউরালি মাথা হ্যাং হয়েছে, কাদের বলছে।
এটাই মেনে নিতে হবে।
আরে চন্দ্র ভাই এমন জায়গা আছে।
তোমরা বাইরের কথা না শুনে মাঠে রেফারি আছে, রেফারি ডিসিশনটা নাও।
বেশ,
আর একটুখানির জন্য হলো, আবার পেনাল্টি
আবার পেনাল্টি, হ্যান্ডবল পেনাল্টি বক্সের মধ্যে পেনাল্টি মারছে ফরহাদ, ফরহাদ হোসেন। ইস, দুটো দুটো সুযোগ নষ্ট করলো।
মাঠে চলে এসেছে। ইতিমধ্যে প্রথম খেলা ক্যাপ্টেন বাপন ভাইকে বলা হচ্ছে, তোমার টিম লিস্টটা আমাদের মধ্যে দিয়ে যাও, তোমার টিম লিস্টটা আমাদের স্টেজে এসে দিয়ে যাও।
হাফ টাইম, সুন্দর ট্রাই।
দুটি টিমকে জানানো হচ্ছে আপনাদের টিম নিয়ে আপনারা রেডি থাকবেন।
ওই দেখ,
কর্নার,
পেনাল্টি হয়ে যেতে পারে। ক্লিয়ারই তো করেছে, ভালোই তো।
Penalty, penalty.
আবার পেনাল্টি, দেখা যাক
লক তুলতে গেছে, পেনাল্টি হয়েছে,
দেখা যাক বুলগানি নিজের টিমের খাতায় একটি গোল লিখে দিতে পারে কি পারে না।
টেনশন আছে।
আহ অনেক বাইরে।
এক ফিট দূরে
দুটি দলই দুটো করে পেনাল্টির সুযোগ পেয়েছিল, কিন্তু গোল সংখ্যা শূন্য।
ওরা কিন্তু হেভি করছে। বল বয়দের কি দেয়
হ্যাঁ, আবার পেনাল্টি, আবার সুযোগ একটা।
আবার পেনাল্টি, এত সুযোগ এত সুযোগ কাজে লাগাতে হবে।
ভাই ভাই সমান,
ঢুকতে গেছে পেনাল্টিতে।
দুই ভাই একই টিমে খেলছে, দুই ভাই সুযোগ পেয়েছে পেনাল্টির, দুই ভাই কিন্তু গোল দিতে পারলো না। শোয়েবের পায়ে বল, ফারহান, গোল হবার সম্ভাবনা,
গোল জাজ আছে, গোল জাজ যে ডিসিশন দেবে সেটাই মেনে নিতে হবে।
কর্নার, রেফারির সিদ্ধান্ত কর্নার।
কর্নার। আসাদ ভাই গুড জাজ, আসাদ ভাইয়ের জন্য সকলে ছোট করে একটা হাততালি হোক।
ও
গোল হতে হতে হলো না, গোল হয়নি। খেলা রানিং, খেলা রানিং থাকবে।
খুব কড়া অ্যাপিল।
গোল জাজ ডিসিশন দিয়ে দিয়েছে, গোল হয়নি।
অত তাকালে ওরকম
ফারাজ নিজের টিমের জন্য। মারপিট না, মারপিট না, খেলা খেলার মতন হবে, মারপিট না, তার কোনো মানে নেই।
সেটাই সেটাই। কোন দল ওই দেখ,
বান
ওই দেখ,
গোল, লাস্ট মোমেন্টে গোল।
গোল, ফারাজ, ফারাজ গোল করলো, গোল করে নিজের দলকে এক গোলে এগিয়ে নিল।
খেলার ফলাফল এক শূন্য।
মন ভেঙো না, এখনো টাইম আছে।
আর এক পেনাল্টি হলে ফারাজ বুঝবে না।
গোল, গুড গোল বান্ডে, সেই বান্ডি
সেই সেই বান্টি, বান্টি বান্টি আবারও।
দারুণ একটা পরাজয় থেকে নিজেদের জয় ছিনিয়ে নিল।
দেখা যাক কতদূর খেলাটা এগায়।
এরকম সেন্টার করলো, সেন্টার করলো।
ও।
খেলা শেষ।